জরুরি ঘোষণা শুনতে পারবো এখন। উনি জরুরি ঘোষণা দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবিটিভিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সামনে এই সুন্দর সুশীল সমাজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করার জন্য। প্রথমত হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, গোটা বাংলাদেশের মানুষ জানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সংগঠন তৈরি হয়েছে, গোটা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা জানেন, স্বৈরাচারের সরকারকে পতন করে সুন্দর একটা সুশীল সমাজ গঠনের জন্য, সুন্দর স্মার্ট বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছে এবং কাজ করেছে। সেই লক্ষ্যে আমরা চাচ্ছি যে এই বাংলাদেশকে একটা সুন্দর সুশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এবং clean and safe করার জন্য, যাতে করে আমরা এই ক্লিন একটা রাষ্ট্র, ইউরোপ কান্ট্রিতে আমরা দেখতে পারি যে ক্লিন একটা রাস্তাঘাট ক্লিন দেখতে পারি আমরা, সেই সুশীল সমাজ গঠনের লক্ষ্যে, সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে, স্মার্ট সমাজ গঠনের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত কাজ করে যাবে যতদিন তাদের দেহের মধ্যে প্রাণ রয়েছে ইনশাআল্লাহ।
আপনাদেরকে কেউ চাপ দিচ্ছে এরকম কাজ করার জন্য?
আমাদেরকে কেউ চাপ দিচ্ছে না, চাপ সৃষ্টি করার মতো আমাদের ছাত্র সমাজ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে চাপ দেওয়ার মতো, প্রেশার দেওয়ার মতো, প্রেশার ক্রিয়েট করার মতো কোনো মানুষ নেই। আর আমরা কেউ প্রেশার ক্রিয়েট করবে আর আমরা কাজ করবো, সেরকম মেধাশক্তি নিয়ে আমরা কাজে নামিনি। আমরা চাচ্ছি যে আমাদের এই বাংলাদেশকে, আমাদের রাষ্ট্রকে সুন্দর করার লক্ষ্যে আমরা নিজ উদ্যোগে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্য আমরা গঠন করেছি এই সংগঠনটি। গোটা বাংলাদেশে আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে সেটা তৈরি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে গ্রুপটি। ধন্যবাদ ভাই আপনাকে।
আমরা এখানে ভদ্রলোক ভাইয়ের।